প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের তেলাপিয়া, লাল তেলাপিয়া মাছের ভ্রুট ব্রুট। এ সমস্ত মাছের পোনা থেকে, এ সমস্ত ভ্রুট থেকে আমাদের পোনা তৈরি করা হয়েছে। এ সমস্ত লাল তেলাপিয়া মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে এ সমস্ত পোনা নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এ সমস্ত মাছের পোনা দিয়ে থাকি। যারা বায়োফ্লকের জন্য চাষ করতে চাইছেন কিংবা খুঁজছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এ সমস্ত মাছের পোনা আপনারা পুকুরেও চাষ করতে পারেন। পুকুরে ভালো করে নেট দিয়ে, জাল দিয়ে, বেড়া দিয়ে মাছগুলো ছাড়বেন, তাহলে একটা মাছও আপনাদের সাপে, ব্যাঙে কিংবা মাছ ছাড়ঙ্গে ধরতে পারবে না। এ সমস্ত মাছের পোনা যদি আপনারা চাষ করেন, তাহলে আমি মনে করি তিন থেকে চার মাসেই আপনারা বাজারজাত করতে পারবেন। এ সমস্ত মাছের পোনা বাজারে ভালো রেট পাবেন এবং কি ভালো একটা রেট পাবেন, মূল্য পাবেন। এ সমস্ত মাছ আগে চাষ হতো না, এখন আবার নতুন করে মাছগুলো চাষ হচ্ছে ব্যাপক। আমাদের কাছ থেকে এ সমস্ত মাছের পোনা আপনারা সকল জায়গায় নিতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি আপনারা, এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ রইল।